এই মুহূর্তের সব থেকে বড় খবর, সমুদ্রে মাছ ধরতে গিয়ে দুদিন ধরে নিখোঁজ থাকার পর অবশেষে উদ্ধার হলো ছয়জন মৎস্যজীবী। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে ট্রলার ডুবে নিখোঁজ হয়ে যাওয়া মৎস্যজীবীদের উদ্ধার করলো প্রশাসন। সমুদ্রে মাছ ধরতে গিয়ে দুদিন ধরে নিখোঁজ থাকার পর অবশেষে ছয়জন মৎস্যজীবীকে খুঁজে পেল প্রশাসন। কয়েকদিন ধরে সমুদ্রে গেছিল ছয়জন মৎস্যজীবী, নিখোঁজ ছিল দুদিন ধরে। পরিবারের লোক অভিযোগ করার পরে স্থানীয় প্রশাসনকে সেই অভিযোগ পাওয়ার পর সমুদ্রে নামানো হয় প্রশাসনিক ট্রলার। সমুদ্রে অনেক খোঁজাখুঁজির পর দেখতে পাওয়া যায় একটি ট্রলার ডুবে রয়েছে সমুদ্রের মাঝখানে। সেই ট্রলারটি থেকে ছয়জন মৎস্যজীবীকে উদ্ধার করে নিয়ে আসে প্রশাসন। ওই ছয় ব্যক্তিকে উদ্ধার করে কাঁথি হাসপাতালে ভর্তি করা হয়, এমনটাই জানান পশ্চিমবঙ্গ মৎস্য ইউনিয়নের সভাপতি আমিন সোহেল।
আমাদের মৎস্যজীবীরা গিয়ে তাদেরকে রেস্কিউ করে তাদেরকে নিয়ে এলো এবং নিয়ে আসার সঙ্গে সঙ্গে আমরা আজকে এই বারোটা সাড়ে বারোটা নাগাদ এই আমাদের পেটুয়াঘাট মৎস্য বন্দরে সেখানে ওই ছোটো ভুটভুটি, মা কালী ভুটভুটি, ওনারা ওদেরকে নিয়ে আসেন। আমরা সেখানে গিয়ে
মানে এত সময় কোথায় ছিল?
ওরা এত কাল থেকে ওরা নৌকো ডুবে যাওয়ার পরে ওরা কাল থেকে দুটো যে কুড়ি লিটারের ব্যারেল আছে সেই ব্যারেলে ওরা ছজন ঐক্যবদ্ধভাবে ভেসেছিল এবং আমরা নিশ্চিতভাবে ঈশ্বর এবং উপরওয়ালাকে ধন্যবাদ জানাই আমাদের মৎস্যজীবীদেরকে সুরক্ষিত রেখেছেন।
দুটো ব্যারেলে
এবং আজকে ওনারা দুজন একটু অসুস্থ বেশি আছেন আর চারজনই খুব ভালো আছেন এবং চিন্তার কোনো কারণ নেই। ছজনকেই আমরা সেখানে আমরা সবাই থেকে আমরা গাড়ি করে সেখান থেকে নিয়ে এসে দারুয়া হসপিটালে, আমরা দারুয়া হসপিটালে এখন আছি, দারুয়া হসপিটালে ভর্তি করা হয়েছে, চিকিৎসাধীন আছেন ওনারা। প্রাইমারি ট্রিটমেন্ট করে সম্ভবত চারজনকে ছেড়ে দেওয়া হবে বা দুজনের উপর ট্রিটমেন্ট করা হবে, চিন্তার কোনো কারণ নেই। কিন্তু এই যে কোস্টগার্ডের যে গাফিলতি, এই মৎস্যজীবীরা ওনারা আসেন ট্রেনিং করতে, বারে বারে ট্রেনিং বললেন যে মৎস্যজীবীদের সাথে থাকবেন, পাশে থাকবেন, ওনারা ট্রেনিং করতে আসবেন, শুধু ছবি তুলে নেবেন, মৎস্যজীবীদের সাথে চলে যাবেন। কিন্তু আজকে মৎস্যজীবীরা কাল থেকে এই জলে ভেসে আছে, নৌকো ডুবে গেছে, ওনাদের ভূমিকা খুবই, মানে আমি একজন মৎস্যজীবী নেতৃত্ব হিসেবে, মৎস্যজীবী বাড়ির ছেলে হিসেবে খুবই নিন্দনীয়। আজকে ওই কনস্টিটিউট এলাকায় যেখানে মৎস্যজীবীরা আজকে এ ছিল, সেটা আমার পঞ্চায়েত সমিতি এলাকা, নিশ্চিতভাবে আমরা দীর্ঘবার ফোন করেছি, কোনোভাবেই এ করেনি। আমরা আমরা নিশ্চিতভাবে ধন্যবাদ জানাই আমাদের মেরিন মেরিন যে প্রশাসন আছে আমাদের, ওনাকে মৎস্য দপ্তরকে ধন্যবাদ, খোঁজখবর করেছেন, আমাদের পুলিশ প্রশাসন খোঁজখবর করেছেন, ডিএম সাহেব, সভাধিপতি, এনাদেরকেও আমরা ধন্যবাদ জানাই।
এবং যে যে ভুটভুটি এবং মাঝি তুলে এনেছে তাকে
বলছি কোস্ট কোস্টগার্ড যদি তৎপরতা হতো কি এর আগে উদ্ধার করা সম্ভব হতো?
কোস্টগার্ড যদি তৎপরতা কাল থেকে হতো তাহলে কিন্তু আমরা কাল রাত্রেই কিন্তু এই মানুষগুলোকে আমরা তুলে দিতে পারতাম, কিন্তু কোস্টগার্ডের গাফিলতির জন্য মানুষগুলো আজকে এই মানে অসুস্থ হয়ে পড়েছে, মানুষগুলো আজকে এত কষ্ট পেয়েছে এবং সারা রাত তাদেরকে জলে ভেসে থাকতে হয়েছে।
তার মালিকের নামটা কো
এর জন্য কোস্টগার্ডই দাবি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম কাঁথি, আমি আমিন সোহেল, আমি কাঁথি মহকুমা মৎস্যজীবী উন্নয়ন সমিতির চেয়ারম্যান এবং আমি কাঁথি এক পঞ্চায়েত সমিতি বিরোধী দলনেতা। ওই ওই জোন থেকেই আমি কাঁথি এক পঞ্চায়েত সমিতি আমরা জয়ী হয়েছি। আমি ধন্যবাদ জ্ঞাপন করব মা কালী যে ভুটভুটি, পরিমল ধারা, ওই দর্শনাময়ীর একটা ভুটভুটি ওনারা রেস্কিউ করে নিয়ে এসছেন, ওনাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব।
এই উদ্ধার করে।
নমস্কার।